দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে এমন একটি সন্ধান দিব যেখানে আপনারা প্রচুর আপনারা একদম অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। সমস্তই কিন্তু ক্যাপের আইটেম। এই ক্যাপগুলা কিন্তু ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন আর সমস্ত কালেকশনই কিন্তু ওনারা হোলসেল বিক্রি করে থাকেন। তো খুচরা ক্রয়ের জন্য কেউ আসলে ফোন দিবেন না, তো পাইকারি ক্রয়ের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা যোগাযোগ করতে পারেন। তো দর্শকবৃন্দ, আসলে আমি এই শোরুমের লোকেশনটা যদি একটু বলি, এটা হচ্ছে গিয়া আব্দুল্লাহপুর নাভানা সিএনজি রুট। শোরুমের এমডির সাথে কথা বলে ওনার লোকেশনটা একটু জেনে নিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন হযরত?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো দেখতেছি অসংখ্য কালেকশন, কি কি ধরনের কালেকশন তৈরি করেন আপনারা কারখানায়?
এখানে আমাদের এখানে বিভিন্ন প্রোডাক্ট আছে, আমরা নিজেরা তৈরি করি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, অর্ডারের কাজ করি, বিভিন্ন ফ্যাক্টরি থেকে আমরা বানাইও, আবার আমাদের নিজেরও ফ্যাক্টরি আছে, আমরা ওইখানেও আমরা নিজেরাই প্রোডাক্টগুলি আমরা তৈরি করি।
আচ্ছা, বর্তমানে কি কি ধরনের কালেকশন আছে আপনাদের কাছে?
আর বর্তমানে হচ্ছে গিয়ে আমাদের মেইন হচ্ছে গিয়ে এই যে আপনাদের ক্যাপ, এখানে যা দেখতেছেন শুধু ক্যাপ, হ্যাঁ।
কেপের কেপের আইটেম। আচ্ছা আচ্ছা,
আর এগুলি হচ্ছে আমাদের স্টক, এই যেরকম জিন্স, তারপরে আপনার P K polo T shirt, round neck T shirt, full sleeve, half sleeve, হ্যাঁ।
স্টক। আচ্ছা আচ্ছা, জি,
তারপরে এইগুলি হচ্ছে আমাদের আপনার মনে করেন যে স্টকের ব্যবসা।
আচ্ছা
আমাদের মূলত নিজস্ব ব্যবসা হচ্ছে কি আপনার এই যে ক্যাপের ব্যবসা। আমাদের ফ্যাক্টরি হচ্ছে যে আপনার কামারপাড়া রাজাবাড়ি, রাজাবাড়ি আলাউদ্দিন রিক্সা গ্যারেজের পাশে, ওইখানে আমাদের ফ্যাক্টরি আছে। হ্যাঁ, ওইখানে আমরা এই যে আপনার ক্যাপ তৈরি করি।
আচ্ছা, আপনাদের সাথে যাতে আমার দর্শকবৃন্দ সরাসরি কথা বলতে পারে বা আসতে পারে সেজন্য লোকেশনটা একটু বলে দেন, আর একটু প্লাস একটু আপনাদের নাম্বারটা একটু বলে দেন।
লোকেশন হচ্ছে আব্দুল্লাহপুর নয় নম্বর সেক্টরের ভিতরে আপনার নাভানা সিএনজি রোড। এখানে আসলে এখানে হচ্ছে এক্সপোর্ট ওয়্যারের দ্বিতীয় গল্লি, দ্বিতীয় গল্লি ষোলো নম্বর রোড।
আচ্ছা, দোকানের নাম কি আপনাদের, শোরুমের নাম কি?
আমাদের শোরুমের নাম হচ্ছে আপনার ঢাকা ক্যাপস অ্যান্ড মোর।
আচ্ছা আচ্ছা, তো অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে আপনাদের সাথে কথা বলার জন্য একটা নাম্বার বলে দেন।
হ্যাঁ জি, zero one eight nine two six four five four eight nine.
জি জি, আচ্ছা, তো দর্শকবৃন্দ, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো যে কোনো ধরনের কালেকশনের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। আর আমার প্রতিবেদনটা দেশের বাইরে থেকে যারা দেখছেন তারাও ওনাদের সাথে কথা বলে যে কোনো ধরনের কালেকশনের জন্য ওনাদের কারখানাটা ভিজিট করতে পারেন। তো আপনাদের কাছে বর্তমানে এখন কি কি ধরনের কালেকশন আছে স্যাম্পল একটু।
আসলে মূলত এখানে কোনো স্যাম্পল নেই, আমাদের সমস্ত স্যাম্পল হচ্ছে গিয়ে আপনার ইয়ে আমাদের বাইং হাউসে।
আচ্ছা,
এখানে যা আছে আমি তাই আপনাকে দেখাচ্ছি।
জি,
যেমন এটা হচ্ছে আমাদের টুয়েলভ ক্যাপ, পিছনে বাকেল সিস্টেম আছে, এই যে দেখেন, এই যে এগুলি আন্ডার আর্মার, এটা হচ্ছে আমাদের টুয়েলভ ক্যাপ।
আচ্ছা
তারপরে হচ্ছে এগুলিকে আবার আমরা বলি আপনার ম্যাশ ক্যাপ, পিছনে নেট থাকে, এটাকে আমরা ম্যাশ বলি, সামনে ফোম আছে, এটাকে বলা হয় ফোম ম্যাশ।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আরেক কোয়ালিটি, ওটাই ছিল এক কোয়ালিটি।
আচ্ছা
তারপরে হচ্ছে এই যে এগুলি দেখতেছেন, এগুলি হলো গিয়ে সরাসরি মেশ, এটা কোনো ফোম না, এটা হচ্ছে হলো গিয়ে সরাসরি মেশ ক্যাপ।
ম্যাশ। আচ্ছা,
এর মধ্যে আপনার ওয়াশ ক্যাপ আছে।
আপনার এই যে একটা ব্লিস্টারে কত পিস আছে?
একটা ব্লিস্টারে আপনার চল্লিশ করেও থাকে, পঞ্চাশ করে থাকে, তবে আমরা চল্লিশ পিস করে একটা ব্লিস্টার করি।
এটা কি কোনো হিসাব মানে গুণা থাকে না, হিসাব থাকে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা কাউন্ট করে নিই, কাউন্ট করে তারপরে চল্লিশ পিস করে আমরা এটাকে ব্লিস্টার বানাই।
আচ্ছা আচ্ছা, এটা কি একটা সাইজ হবে না বেশ কয়েকটা সাইজ হবে এটার ভিতর?
না, এটা এখানে সব ফ্রি সাইজ, সব ফ্রি সাইজ।
সব ফ্রি সাইজ।
তারপরে এখানে হচ্ছে গিয়ে বাচ্চাদের আবার কিছু ক্যাপ আছে, ছোট বাচ্চাদের, যেটাকে ছোট বাচ্চা বয়েজ ক্যাপ বলা হয়, এইগুলি হচ্ছে আলাদা।
আচ্ছা আচ্ছা
আর বাকি যা দেখতেছেন এগুলি সব হচ্ছে আপনার বেসবল ক্যাপ, হ্যাঁ, সব ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ। আচ্ছা, তো বাচ্চাদের ক্যাপগুলা কোনগুলা?
বাচ্চাদের ক্যাপ যে এখানে বোধহয় নাই,
এই যে এখানে তো অনেক ক্যাটাগরির ক্যাপগুলা রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের ক্যাপ এখানে নাই, বাচ্চাদের ক্যাপ হচ্ছে আমাদের হাউসে। এই যে এটা হচ্ছে বাচ্চাদের ক্যাপ বোধহয়, এই যে এটাও এটাও বাচ্চাদের ক্যাপ। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে কি আপনার বাংলাদেশ মেডিকেলের তিন নম্বর রোড, নয় নম্বর sector, house number thirty seven সাঁইত্রিশ, আর road number three, road number তিন।
আচ্ছা আচ্ছা, জি, road number three. আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস রেটটা মানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ হাই কত প্রাইজের আপনাদের কাছে ক্যাপ পাওয়া যায়?
এখানে বিভিন্ন ক্যাপের বিভিন্ন প্রাইস। সর্বনিম্ন যেটা ক্যাপ আমাদের শুরু হয়, আমরা তো সবসময় চেষ্টা করে আসছি যে ভালো কিছু দেওয়ার জন্য, ভালো কিছু উন্নত কিছু দেওয়ার জন্য।
সর্বনিম্ন প্রাইসটা? জি
বিভিন্ন ক্যাপ হচ্ছে আমাদের এখানে, যেমন আপনি দেখতেছেন আপনার টুয়েল ক্যাপ, আমরা এগুলি যেটা আপনাকে আমি দেখালাম ওই যে ওইটা, এই টুয়েল ক্যাপ, এটা হচ্ছে কি আপনার একশো পঁচিশ টাকা করে এটা।
জি, একশো পঁচিশ, এটা সর্বনিম্ন।
হ্যাঁ, তারপরে এটা হলো সর্বনিম্ন।
জি, আর সর্বোচ্চ হাই কত রেটের প্রোডাক্ট আছে?
হ্যাঁ, সবচেয়ে সর্বোচ্চ হাই কোয়ালিটি হচ্ছে কি আমাদের আপনার ই ক্যাপ আছে আপনার ফ্ল্যাট ভাইজার, হ্যাঁ, flat visor hip hop cap যেটাকে বলা হয়, ফ্ল্যাট ভাইজার ক্যাপ, ওটার প্রাইস হচ্ছে হলো কি আমরা এখানে বিক্রি করি একশো পঁচাত্তর টাকা করে।
আচ্ছা, একশো পঁচাত্তর টাকা।
জি,
একটা ব্লিস্টারের ভিতরে কয়টা কালার হবে ম্যাক্সিমাম?
আসলে এটা হলো গিয়ে আপনার উপরে ডিপেন্ড করতেছে। আপনি এইখানে তো হলো গিয়ে সব মিক্স ক্যাপ তো, হ্যাঁ, এটা তো হলো আমাদের ছোটখাটো একটা শোরুম।
জি জি
আমাদের মেন হচ্ছে হলো গিয়ে আপনার হাউস, বাইং হাউস, হ্যাঁ, ওইখানে আমরা সবকিছু সাজায় রাখছি।
জি জি,
তো এখানে মূলত সব এখানে মিক্স করা আছে এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো কি আপনার উপরে ডিপেন্ড করে। যেমন আপনি আমার থেকে ক্যাপ নিলেন পঞ্চাশ পিস, আপনি যতটা বলবেন আমার এতটা কালারই আপনাকে দিতে হবে, এইরকম হিসাব আর কি।
ও আচ্ছা, মানে ডিমান্ড অনুযায়ী কালার গুলা নিতে পারবে।
জি জি, আপনার ডিমান্ড অনুযায়ী আর কি, আপনার কালার অনুযায়ী, আপনার চয়েস হিসাবে যা আছে।
জি, তো দর্শক বিন্দু, আমি আসলে ভিডিওটা আর লং করব না, যেহেতু ওনারা পাইকারি বিক্রি করেন, তো আসলে আপনি আপনার ডিমান্ড কালার গুলা চয়েস করে নিতে পারবেন।